আসসালামু আলাইকুম। আজ তৈরি করব খুব সহজে এবং ঝটপট চিকেন কাবাব। আর এই চিকেন কাবাব আপনারা ইফতারিতে ঝটপট কিন্তু তৈরি করে ফেলতে পারেন খুব সহজে। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এদিকে একটি ফ্রাই প্যানে আমি বেসন নিয়েছি হাফ কাপ মতো। আর এই বেসনটা দিয়ে আজ আমি চিকেন কাবাব তৈরি করব খুব সহজভাবে, ডাল ছাড়াই। বেসনটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি মুরগির মাংস নিয়েছি, ব্রয়লার মুরগির বুকের মাংস নিয়েছি। এটা আমি ছোট ছোট করে কেটে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখন ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে এটা কিমা করে নেব। এটা এখন কিমা করা হয়ে গেছে। এইবার আমি একটি বোলের মধ্যে কিমাগুলা তুলে নিচ্ছি। আপনারা কিমাটা শিলপাটা বেটেও তৈরি করে ফেলতে পারেন। এইবার এর মধ্যে অ্যাড করব রসুন পেস্ট 1 চা চামচ, আদা পেস্ট 1 চা চামচ এবং কাঁচামরিচ পেস্ট দিব 1 চা চামচ, ধনিয়া পাতা কুচি দেব হাফ কাপ মতো এবং পুদিনা পাতা কুচি দেব। দিয়ে এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ নিয়েছি। আর এখানে অ্যাড করব ভেজে রাখা বেসন হাফ কাপ, ভাজা জিরা গুঁড়া দেব 1 চা চামচ, ভাজা গরম মশলার গুঁড়া দেব 1 চা চামচ এবং ভাজা গোলমরিচ গুঁড়া দেব 1 চা চামচ এবং স্বাদ মতো লবণ আর সামান্য বিট লবণ অ্যাড করব। দিয়ে ধনিয়া গুঁড়া দেব 2 চা চামচ মতো। আর অ্যাড করব এখানে আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ এবং 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে আমি এখানে হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিচ্ছি। এই সব উপকরণগুলো আমি এই হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিয়ে এই কিমাটা তো এরকম সব মধ্যে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতটা পরিষ্কার করে একটু হাতে তেল মেখে আমি কাবাব তৈরি করে নিব। তো আমি এইভাবে সব কাবাবগুলো আমি তৈরি করে নিব। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো এই কাবাব আমি সব এভাবে তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি একটি জিপলক ব্যাগ নিয়েছি, আমি স্টোরিং করে রাখবো এক সপ্তাহ মতো। আপনারা এক মাস মতো সংরক্ষণ করে রাখলেই হবে। তো আমি এইদিকে এইগুলো আমি এখন ফ্রিজিং করে রাখবো ডিপ ফ্রিজে। আর এইগুলো আমি এখন ভেজে নেব। এদিকে একটি ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে এই কাবাবগুলো আমি ভেজে নেব। তো দেয়া হয়ে গেছে তেলের মধ্যে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। যখন এরকম ভাজা ভাজা হবে, আর এই কাবাব কিন্তু অল্প আঁচে ভেজে নিতে হবে, নইলে আবার পুড়ে যাবে, তখন খেতে কিন্তু তেতা তেতা লাগবে। তো আমি তেল থেকে উঠিয়ে দেখাচ্ছি, দেন কত সুন্দর হয়েছে আমার এই কাবাব। এইবার আমি একটি প্লেটের উপরে টিস্যু দিয়ে এই কাবাবগুলো তুলে নিব, যাতে এক্সট্রা তেল থাকে সেটা টেনে নেয়। আর এই গরম গরম কাবাব আমি তৈরি করে নিয়ে এলাম। ঝটপট আপনারা ইফতারিতে তৈরি করে ফেলতে পারেন। তো একটি কাবাব আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয়। আপনারাও কিন্তু ইফতারিতে ঝটপট তৈরি করে ফেলতে পারেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।